হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখলাম চাঁদ কিভাবে লাল হয়। আমি জীবনে দেখিনি, এই প্রথম দেখলাম। এটা বলে, এই চাঁদটা বলে, চাঁদটা রাক্ষসে খায়, রাক্ষসে বলে খায় এই চাঁদ। হপাই দেখি কি মনে হইছে, খারান দেখালই হপাই কেমন হইছে। হপাই সাদা হালকা হইছে, এই যে হপাই সাদা হালকা এতটুক হয়ে হইছে। একটা ছবি তুলালই, তারপরে দেখাচ্ছি। হপাইটা সাদা হয়ে গেছে গা। আর আমি অনেকক্ষণ আগে, এক ঘন্টা আগে ভিডিও ছবি তুলছিলাম, ওই ছবিটাও দেখাচ্ছি। ছবিটাও একটু ভিডিওর মধ্যে দিব। আমি এইবারই ফার্স্ট দেখলাম এমন রাক্ষসে যে খায়। কারণ আমি ওই ছবিটা দিব, দিয়ে গেলই, তারপরে কথাটা বলছি। এটা হলো 12টা বাজে হয়েছে এমন, এই যে এটা এমন কালার। তারপরে যে এটা খাইতেছে আর কি ওরা, আর এটা খাইতেছে রাক্ষসরা। এই যে দেখাচ্ছি আমি, ছবি দিচ্ছি আমি, দেখেন। এই জিনিসটা আমি ভিডিও করতাম না, করলাম হইলো 100 বছর পর বলে আগে, 100 বছর আগে বলে এমন উঠছিল একবার, এইবার 100 বছর পর উঠছে, তার জন্য আমি ভিডিওটা করছি, ছবি তুলছি, ভিডিও করি নাই। হপায় আবার আজকে হপায় ভিডিওটা দেখাইলাম, হপায় সাদা হয়ে গেছে গা। এটা হপায় এতটুকু হয়ে গেছে, দেখা যায় এতটুক, হপায় এতটুক দেখা যায়, কিন্তু ভিডিওর মধ্যে আসে এত বড়। এই দেখাচ্ছি আবারও, হপায় ছোট দেখা গেছে, হপায় এমন দেখা যাচ্ছে যে চোখা, আর ভিডিওর মধ্যে আসতে ছিল মোটা। পিছে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এই যে আমি সরাসরি দেখতেছি ছোট, আর এলো ভিডিওটার মধ্যে আসতে ছিল বড়। আমি বুঝতেছি না, আমার চোখে দেখা গেছে অনেক ছোট। দেখা যায় তিন কোণের চা ভিডিওর মধ্যে, আর এইটা হইলো হপাইল হচ্ছে এই যে ইমন নৌকার মতো হইয়া রইছে, এটা হবে নৌকার মতো হইয়া রইছে। আজকে শরীর অনেক খারাপ, তারপর আমি ভিডিওটা করলাম এবং আরও ভিডিও করছি। ডাক্তারখানায় গেছিলাম প্রেশার মাপার জন্য, প্রেশার মাপলাম, ওষুধ কিনলাম এবং হপায় আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে।
আবার সাদা হয়ে গেছে গা ইটা, চাঁদটা। ওই সময় অনেক লাল আছিল, ডরাই গেছি গা আমি। আমি শুনছি আম্মুর মুখের থেকে শুনলাম 100 বছর আগে বলে এটা হচ্ছিল। আজকের জন্য এতটুকু বলো, আল্লাহ হাফেজ, টাটা, বাই, সি you. এবং ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আইডিটা। আর সবাই দেখি ভিডিওটা দেখেন কিন্তু লাইক দেন না।